ইউনিট টেন ড্রিমস এর লেসন থ্রি দে হ্যাড ড্রিমস ওয়ান তাদের স্বপ্ন ছিল এক এতে সান্তা ওয়াজ ক্যাটিং চ্যাটিং উইথ ওয়ান অফ হার ফরেন ফ্রেন্ডস জেনি রিড দ্য ডায়ালগ অ্যান্ড টেল হোয়াট দ্য সাবজেক্ট ম্যাটার ইজ ইন দেয়ার কনভার্সেশন জেনি বলছে সান্তা হোয়াটস ইউ ড্রিম ফর ফিউচার শান্তা তোমার ভবিষ্যতের স্বপ্ন কি শান্তা উত্তর দিচ্ছে টু বি এ গুড হিউম্যান ফার্স্ট অ্যান্ড দেন ওয়ার্ক ফর মাই কান্ট্রি নো ম্যাটার ওয়েদার আই বিকাম এ সোশ্যাল ওয়ার্কার প্রথম হলো মানুষ হওয়া এবং তারপর দেশের জন্য কাজ করা আমি একজন সমাজকর্মী বা চিত্রশিল্পী অথবা যে কোনো পেশাজীবী হই না কেন জেনি ওয়াও আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট উইথ ইউর আইডিয়াস ইউর আইডিয়াস বাই দ্য ওয়ে শান্তা ডাজ এনি ওয়ান ইন্সপায়ার ইউ ইন ইউর ড্রিমস ওয়াও সত্যিকারভাবে তোমার ধারণার প্রশংসা করি যা হোক শান্তা তোমার স্বপ্নে কেউ কি উৎসাহ দেয় শান্তা ডেফিনেটলি ইয়াস আই অলওয়েজ ইনফ্লুয়েসড বাই দ্য গ্রেট পার্সোনালিটিস ইন আওয়ার কান্ট্রি অ্যান্ড অব্রোড ওয়েন এভার আই রিড এনি গ্রেট পিপলস বায়োগ্রাফি আই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হাউ দে ড্রিমস কুড হেল্প দ্যাম টু বি হোয়াট দে হ্যাভ বিন নিশ্চিতভাবে আমি সর্বদা দেশি এবং বিদেশি ব্যক্তিত্বদের দ্বারা প্রভাবিত হই যখনই কোনো মহৎ ব্যক্তিবর্গের জীবনে পড়ি আমি উপলব্ধি করার চেষ্টা করি তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে কী চেয়েছিলেন কি করেছিলেন জেনে বলছে উড ইউ প্লিজ টেল মি অ্যাবাউট সাম অফ ইউর ফেভারিট ড্রিমার্স তুমি কি দয়া করে তোমার কয়েকজন প্রিয় স্বপ্নদ্রষ্টাদের কথা বলবে শান্তা বলছে শিওর রিড দ্য ফলোয়িং টেক্সট টু নো অ্যাবাউট সাম ড্রিমার্স ইন মাই কান্ট্রি দে আর মাই আইকনস অ্যাজ ওয়েল অবশ্যই আমাদের দেশের কিছু স্বপ্নদ্রষ্টারদের জানার জন্য তুমি নিচের পাঠটি পড়ো তারা আমার আদর্শ প্রীতিলতা ওয়াজ বর্ন ইন চিটোগং অন মে অন ফিফ মে নাইনটিন ইলেভেন প্রীতিলতা উনিশশো এগারো সালে সালের পাঁচই মে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন ওয়াজ এ ম্যারিটোরিয়াস স্টুডেন্ট অ্যাট ডক্টর খাস্তগির গভর্নমেন্ট গার্লস স্কুল ইন চিটোগং অ্যান্ড ইডেন কলেজ ঢাকা তিনি ডা খাস্তুগির সরকারি বালিকা বিদ্যালয় ও ঢাকার ইডেন কলেজের মেধাবী ছাত্রী ছিলেন শি ফাইনালি গ্র্যাজুয়েটেড ইন ফিলোসফি উইথ ডিস্টিংশন ফ্রম বেথুন কলেজ ইন কলকাতা তিনি সবশেষে কলকাতার বেথুন কলেজ থেকে কৃতিত্বের সাথে দর্শনে স্নাতক ডিগ্রি লাভ করেছিলেন ইন হার কলেজ ডে প্রীতিলতা ওয়াজ অ্যান অ্যাক্টিভিস্ট ইন দ্য ব্রিটিশ মুভমেন্ট কলেজের দিনগুলিতে প্রীতিলতা ব্রিটিশ সরকার বিরোধী আন্দোলনের কর্মী ছিলেন অল থ্রো হার লাইফ শি ড্রিমড অফ টু থিংস এ সোসাইটি উইথাউট জেন্ডার ডিসক্রিমিনেশন অ্যান্ড হার মাদারল্যান্ড উইদাউট ব্রিটিশ কলোনিয়াল রুল সারা জীবনে তিনি দুটো জিনিসের স্বপ্ন দেখতেন লিঙ্গ বৈষম্য মুক্ত সমাজ ও তার মাতৃভূমি ব্রিটিশ শাসন মুক্ত সো শি রিসিভড কমব্যাট ট্রেনিং টু ফাইট অ্যাগেনস্ট দ্য ব্রিটিশ রুল তাই ব্রিটিশ শাসন বিরোধী সংগ্রামের জন্য সামরিক প্রশিক্ষণ নিয়েছিলেন সুন আফটার প্রীতিলতা বিকেম বিকেম দ্য হেড টিচার অফ নন্দনকানন অপর্ণাচরণ স্কুল ইন চিটগম শীঘ্রই প্রীতিলতা চট্টগ্রামের নন্দনকানন অপর্ণাচরণ স্কুলের প্রধান শিক্ষিকা হয়েছিলেন গ্র্যাজুয়েলি শি ইনভলভড হারসেলফ ইন সুরায়াসানস আহমেদ রেজিস্ট্যান্স মুভমেন্ট পরবর্তীকালে ক্রমান্বয়ে তিনি সূর্য সেনের সশস্ত্র প্রতিরোধ আন্দোলনে যোগ দিয়েছিলেন সুরেয়া সেন ওয়াজ এ ফেমাস অ্যান্টিব্রিটিশ মুভমেন্ট অর্গানাইজার অ্যান্ড অ্যাক্টিভিস্ট ইন চিটগং এরিয়া দ্যাট টাইম সূর্য সেন ওই সময়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগঠক এবং চট্টগ্রাম এলাকার কর্মী ছিলেন ইন নাইনটিন থার্টি টু সুরেয়া সেন প্ল্যান্ড অ্যান্ড অ্যাটাক অন দ্য পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব উনিশশো বত্রিশ সালে সেন পাহাড়তল ইউরোপিয়ান ক্লাবে আক্রমণের পরিকল্পনা করেছিলেন দ্য ক্লাব ওয়াজ ওয়েল নৌন ফর ইটস নটোরিয়াস সাইন ডগস অ্যান্ড ইন্ডিয়ানস নট অ্যালাউড ক্লাবটি কুখ্যাত নিষেধাজ্ঞা কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ এর জন্য সুপরিচিত ছিল সেন অ্যাজাইন্ড প্রীতিলতা টু লিড এ টিম অফ টেন টু টুয়েলভ ম্যান টু অ্যাটাক দ্য ক্লাব সূর্যসেন দশ থেকে বারো জনের একটি দলের নেতৃত্ব দিয়ে ক্লাব আক্রমণের দায়িত্ব দিলেন প্রীতিলতাকে সাকসেসফুল দ্য রেইড ওয়াজ সাকসেসফুল বাট প্রীতিলতা ড্রেসড অ্যাজ এ ম্যান ফেইল্ড টু গেট আউট দ্য অফ দ্য ক্লাব অভিযান সফল হয়েছিল কিন্তু পুরুষ বেশে প্রীতিলতা ক্লাব থেকে বের হতে ব্যর্থ হলেন শি কমিটেড সুইসাইড বাই টেকিং পটাশিয়াম সায়ানাইড টু অ্যাভয়েড অ্যারেস্ট তিনি গ্রেফতার এড়ানোর জন্য পটাশিয়াম সায়নের গ্রহণে আত্মহত্যা করেছিলেন শি প্রুভড দ্যাট উইমেন ক্যান ওয়ার্ক লাইক ম্যান তিনি প্রমাণ করলেন একজন মহিলা পুরুষের মতো কাজ করতে পারে শি অলসো প্রুভড দ্যাট উইমেন টু নিডেড টু বি প্রিপেয়ার টু স্যাক্রিফাইস দেয়ার লাইভস ফর দ্য ফ্রিডম ফ্রম ব্রিটিশ কলোনিয়াল রুল ব্রিটিশ শাসন বিরোধী স্বাধীনতার জন্য তাদের জীবন উৎসর্গ করা প্রয়োজন তার স্বপ্ন বাস্তবিত হয়েছিল হার ড্রিম কেম ট্রু দ্য ব্রিটিশ রুল কেম টু অ্যান এন্ড দো সিকুডেন্ট সি ইট ডিউরিং হার লাইফ টাইম ব্রিটিশদের শাসন অবসান হলেও যদিও তিনি তার জীবনে সেটি দেখে যেতে পারেননি নাম্বার সি রিড দ্য ওয়ার্ডস ইন কলাম এ অ্যান্ড ম্যাচ দ্যাম with the meanings in column B. Column A. Graduated. Snathok degree lab. 2K university degree. Habe. 2K university degree. Activist. Kormi. A member of a certain social or political group. Movement. Movement sahtya jabe. Activities. Korma Kando. জেন্ডার ডিসক্রিমিনেশন লিঙ্গ বৈষম্য ডিফারেন্স বিটুইন মেল অ্যান্ড ফিমেল ডিফারেন্স বিটুইন মেল অ্যান্ড ফিমেল কলোনিয়াল রুল রুল বাই অ্যানাদার কান্ট্রি রুল বাই অ্যানাদার কান্ট্রি কম্ব্যাট ফাইট কম্ব্যাটের সাথে হবে ফাইট মানে যুদ্ধ গ্র্যাজুয়ালি স্লোলি ধীরে ধীরে রেজিস্টেন্স ব্যাটল যুদ্ধ নটোরিয়াস অসম্মানজনক তার সাথে যাবে ডিজনারেবল অসম্মানজনক অ্যাজাইন অ্যাজাইন হবে গিভিং রেসপন্সিবিলিটিস গিভ রেসপন্সিবিলিটিস দায়িত্ব অর্পণ ইত্যাদি নাম্বার ডি নাও আনসার দ্য কোয়েশ্চেন্স হোয়ার ডিড প্রীতিলতা ফাইট প্রীতিলতা কোথায় যুদ্ধ করেছিলেন আনসার প্রীতিলতা ফাউট ইনচিটগ ইন নাইনটিন থার্টি টু শি অ্যাটাকড অন দ্য পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব প্রীতিলতা চট্টগ্রামে যুদ্ধ করেছিলেন উনিশশো বত্রিশ সালে তিনি পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ করেছিলেন হোয়েন ডিড শি ফাইট কখন তিনি যুদ্ধ করেছিলেন ইন নাইনটিন থার্টি টু শি ফাউট অ্যাগেনস্ট ব্রিটিশ গভর্নমেন্ট নাইনটিন থার্টি টু উনিশশো বত্রিশ সালে তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন নাম্বার থ্রি ওয়াই ডিড শি ফাইট তিনি কেন যুদ্ধ করেছিলেন আনসার শি ফাউট অ্যাগেন্স্ট দ্য ব্রিটিশ রুল তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন হোয়াট ওয়াজ প্রীতিলতাস প্রফেশন প্রীতিলতার পেশা কী ছিল শি ওয়াজ দ্য হেডমাস্ট হেড টিচার অফ নন্দনকানন অপর্ণাচরণ স্কুল ইন চিটগং তিনি চট্টগ্রামের নন্দনকানন অপর্ণাচরণ স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন নাম্বার ফাইভ হোয়াট ইজ ইউর লার্নিং ফ্রম প্রীতিলতাস লাইফ পিথিলতা থেকে তোমাদের কী শিক্ষণীয় আনসার উই শুড ফাইট অ্যাগেনস্ট ইলিগাল অ্যাক্টিভিটিস অ্যান্ড সার্ভ ফর দ্য কান্ট্রি আমাদের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে যুদ্ধ করা উচিত এবং দেশের জন্য কাজ করা উচিত নাম্বার ই নাও মেক কোয়েশ্চেন্স ফ্রম দ্য সিচুয়েশন টেবিল অ্যান্ড ম্যাচ দ্য আনসারস এখন পরিপূরক ছক থেকে প্রশ্ন তৈরি করো এবং উত্তরের সাথে মিল করো আনসার হবে যেমন দেখা আছে দেখানো হয়েছে হোয়েন ওয়াজ প্রীতিলতা বর্ন অন ফিফ্থ মে নাইনটিন ইলেভেন প্রীতিলতা কখন জন্মগ্রহণ করেছিলেন আনসার হচ্ছে উনিশশো এগারো সালের পাঁচই মে হোয়াট ডিড শি গ্র্যাজুয়েট ইন হোয়াট ডিড শি গ্র্যাজুয়েট ইন আনসার ফিলোসফি তিনি কিসে স্নাতক ছিলেন দর্শনে হু অ্যাজাইন্ড প্রীতিলতা টু অ্যাটাক হু অ্যাজাইন্ড প্রীতিলতা টু অ্যাটাক কে প্রীতিলতাকে আক্রমণের জন্য দায়িত্ব দিয়েছিলেন আনসার সুরয়া সেন সূর্য সেন হোয়াট ওয়াজ দ্য ক্লাব ফেমাস ফর হোয়াট ওয়াজ দ্য ক্লাব ফেমাস ফর আনসার ফর ইটস নটোরিয়াস সাইন ডগস অ্যান্ড ইন্ডিয়ানস নট অ্যালাউড ক্লাবটি বিখ্যাত কিসের জন্য ছিল কুখ্যাত চিহ্ন কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষিদ্ধ হাউ ডিড প্রীতিলতা ডাই হাউ ডিড প্রীতিলতা ডাই আনসার প্রীতিলতা কীভাবে মারা যায় সি কমিটেড সুইসাইড বাই টেকিং পটাশিয়াম সায়নাইড শি কমিটেড সুইসাইড বাই টেকিং পটাশিয়াম সায়নাইড তিনি সাই পটাশিয়াম খেয়ে আত্মহত্যা করেন হোয়ার ওয়াজ দ্য পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব হোয়ার ওয়াজ দ্য পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব কোথায় অবস্থিত ছিল আনসার ইন চিটগং চট্টগ্রামে হোয়াই ডিড শি টেক আর্মড ট্রেনিং হোয়াই ডিড শি টেক আর্মড ট্রেনিং আনসার টু ফাইট অ্যাগেনস্ট দ্য ব্রিটিশ রুল টু ফাইট অ্যাগেনস্ট দ্য ব্রিটিশ রুল নাম্বার এইট ওয়ার ওয়াজ শি বর্ণ তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন ওয়ার ওয়াজ শি বর্ণ আনসার ইনচিটগ চট্টগ্রামে আমরা এইভাবে উপরোক্ত প্যাসেজ প্যারাটি ছকটি পূরণ করবো